আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান vorer sobok চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি বানান করে কোরআনুল কারীম সহিশুদ্ধরূপে তেলাওয়াত শেখা। সম্মানিত হাজিরিন, আজ এ পর্বে আলোচনা করব সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই vorer sobok চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran কায়দার একটি কোর্স রয়েছে। আপনারা যদি ওই কোর্সগুলি দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে বা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে সহিশুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, হামজা যাল জের ইয, ওয়া ইয, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ওয়া ইয ক্বালা, রবা জবর রব্বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা, লাম লাম জের লিল, মিম জবর মা, লাম খাড়া জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, লিল মালাইকাতি। এখানে এক আলিফ মাদ রয়েছে, এরপরে হামজাহ চলে আসছে। হামজাহ থাকার কারণে এক আলিফ টানের জায়গায় চার আলিফ টান দিতে হবে। যেমন লিল মালাইকাতি, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, নুনের উপর তাসদিদ রয়েছে, এখানে ওয়াজিব গুন্নাহ হবে। ইন্নি, জিম আলিফ জবর জা, আইন জের ই, লাম দুই পেশ লুন, জাইলুন, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, দদ জের দি, ফিল আরদি। এখানে তানবিন রয়েছে, তানবিনের পরে ফা ইকফার হরফ, এখানে ইকফাহ গুন্না হবে। যেমন জাইলুন ফিল আরদি, খ জবর খ, লাম ইয়া জের লি, ফা জবর ফা, তা দুই জবর তান, খলিফাতান। এখানে গোলতা অক্ফ করলাম, গোলতায় যদি অক্ফ করা হয় তাহলে গোলতা হা সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো খলিফাহ। وَإِذْ قَالَ رَبُّكَ ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাহ। কফ আলিফ জবর ক, লাম ও পেশ লু, ক্বালু, হামজাহ জবর আ, তা জিম জবর তাজ, আতাজ, আইন জবর আ, লাম পেশ লু, আলু, আতাজআলু, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, মিম ইয়া জবর মাই, ইয়া ফা পেশ ইউফ, মাইয়ুফ। এখানে নুন সাকিন, এরপরে ঈদগামের হরফ ইয়া চলে আসছে, নুন সাকিন বাদ হয়ে যাবে, মিম সরাসরি ইয়াকে যে ধরবে, যেমন মাইয়ুফ, সিন জে সি দাল পেশ দু, মাইয়ুফ সিদু, এখানে ঈদগাম গুন্নাহ হবে। যেমন আতাজআলু ফিহা মাইয়ুফসিদু, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, ওয়াও জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়ায়াস, ফা জের ফি, কাফ দাল পেশ কুদ, দাল জেদ্দি, মিম আলিফ জবর মা, আমজা জবর আ, ওয়াসফিকুদ্দিমা আ। এখানেও আমি অক্ফ করব, হামজার উপরে জবর রয়েছে, এটা সাকিন হয়ে যাবে। সহি উচ্চারণ হলো ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এখানেও আমি এক আলিফের জায়গায় চার আলিফ টান দিলাম, কারণ হলো এক আলিফ মাদ রয়েছে, এর পরেই আমজাহ চলে আসছে, এক আলিফের জায়গায় চার আলিফ টান দিতে হবে। ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, নুন পেশ নু, সিন বা জবর সাব, বা জের বি, হা পেশ হু, নুসাব্বিহু, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, বি হামদি, কাফ জবর কা, বি হামদিকা, ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, কফ দাল জবর কদ, দাল জের দি, সিন পেশ সু, ওয়া নুকদ্দিসু, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, ওয়া নুকদ্দিসু লাকা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, আমজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, আমজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম ও পেশ মু, নুন জবর না, তা'লামুনা। ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। এখানে ইন্নি এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে, কারণ হলো এক আলিফ টান রয়েছে, এরপরের পরের শব্দের শুরুতে হামজাহ রয়েছে, এই জন্য এখানে এক আলিফের জায়গায় তিন আলিফ টান হবে। যেমন ইন্নি আ'লামু মা লা তা'লামুন। ওয়াও জবর ওয়া, আইন লাম জবর আল, লাম জবর লাম, মিম জবর মা, ওয়া আল্লামা, আমজাহ খাড়া জবর আ, দাল জবর দা, মিম লাম জবর মাল, আদামাল, আমজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, আমজা জবর আ, আসমা, আ, কাফ লাম পেশ কুল, লাম জবর লা, হা আলিফ জবর হা, কুল্লাহা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। মিমের উপরে তাসদিদ রয়েছে, এখানেও ওয়াজিব গুন্নাহ হবে। যেমন সুম্মা, আইন জবর আ, র জবর র, আ র, দদ জবর দ, হা মিম পেশ হুম, আ র দ হুম, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, মিম জবর মা, লাম খাড়া জবর লা, আমজাজের ই, কাফ জবর কা, তাজের তি, মালাইকাতি, ফা জবর ফা, কফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফা কলা, আমজা নুন জবর আন, বাজের বি, আমজা অ পেশ উ, আন বি উ রয়েছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা চলে আসছে। যখন নুন সাকিন বা তানবিনের পরে বা আসবে তখন উক্ত নুন সাকিন বা তানবিনকে বাদ দিয়ে ছোট্ট মিম দ্বারা বদল করে পড়তে হবে। যেমন সহি উচ্চারণ হবে আম বি উ, নুন ইয়া জেন্নি, আম বি উ নি, বা জের বি, আমজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, আমজাজের ই, বি আসমা ই, হা খাড়া জবর হা, আমজা পেশ উ, লাম আলিফ জবর লা, আমজাজের ই, হা উলা ই, আমজা নুন জের ইন, কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, ইং কুং তুম। এখানে দুইটাই ইকফা গুন্না, নুন সাকিনের পরে কাফ ইকফার হরফ, নুন সাকিনের পরে তা এটাও ইকফার হরফ। সহি উচ্চারণ হলো ইং কুং তুম। সদ খাড়া জবর স, দাল জের দি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিন। فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। কফ আলিফ জবর ক, লাম ও পেশ লু, কলু, সিন বা পেশ সুব, হা খাড়া জবর হা, নুন জবর না, কাফ জবর কা, সুবহানাকা, লাম আলিফ জবর লা, আইন লাম জের ইল, মিম জবর মা, ইলমা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, আইন লাম জের ইল, মিম জবর মা, লাম জবর লা, নুন আলিফ জবর না, লা ইলমা লানা, আমজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, মিম আলিফ জবর মা, আইন লাম জবর আল, লাম মিম জবর লাম, তা জবর তা, নুন আলিফ জবর না, আল্লামতানা। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا। আমজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, আমজা নুন জবর আন, তা লাম জবর তাল, আংতাল, আইন জবর আ, লাম ইয়া জের লি, মিম লাম পেশ মুল, আলিমুল, হা জবর হা, কাফ ইয়া জের কি, মিম পেশ মু, হাকিমু। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, ইয়া খাড়া জবর ইয়া, আমজাহ খাড়া জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, আদামু, আমজা নুন জবর আন, বা আমজাজের বি, আন বি। এখানেও দেখুন নুন সাকিনের পরে বা ইকলাব গুন্নাহ হবে, সহি উচ্চারণ হবে আম বি, হা মিম পেশ হুম, আম বি হুম। বা জের বি, হামজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, আমজা জের ই, হা মিম জের হিম, আসমাইহিম। ক্বালা ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম। এখানে দেখুন মিম সাকিনের পরে আমি গুন্নাহ করেছি, মিম সাকিনের পরে যখন বাহ চলে আসবে তখন এখানে মিম সাকিনের ইকফা হবে, অবশ্যই গুন্নাহ করতে হবে। যেমন সহি উচ্চারণ হলো ক্বালা ইয়া আদামু আনবিহুম বিআসমাইহিম। ফা জবর ফা, লাম মিম জবর লাম, মিম আলিফ জবর মা, ফালাম্মা, আমজা নুন জবর আন, বা জবর বা, আমজাহ জবর আ, আন বা আ, এখানেও ইকলাব গুন্না, আম বা আ, হা মিম পেশ হুম, বা জের বি, আমজা সিন জবর আস, মিম আলিফ জবর মা, আমজা জের ই, হা মিম জের হিম, বি আসমাইহিম। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, আমজাহ জবর আ, লাম মিম জবর লাম, আলাম, আমজাহ জবর আ, কফ লাম পেশ কুল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, আকুল লাকুম, আমজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, আমজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু, গইন ইয়া জবর গই, বা সিন জবর বাস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, তা জের তি, গায়বাস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, আমজা র জবর আর, দদ জের দি, আরদি, ওয়াও জবর ওয়া, আমজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু, মিম আলিফ জবর মা, তা বা পেশ তুব, দাল ওয়াও পেশ দু, তুবদু, নুন জবর না, তুবদুনা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, কাফ নুন পেশ কুন, তা মিম পেশ তুম, কুনতুম, তা কাফ জবর তাক, তা পেশ তু, মিম ও পেশ মু, নুন জবর না, তাকতুমুনা। قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون।
ওয়াও জবর ওয়া আমজা যাল জের ইয কফ লাম পেশ কুল নুন আলিফ জবর না ওয়া ইয কুলনা লাম লাম জের লিল মিম জবর মা লাম খাড়া জবর লা আমজা জের ই কাফ জবর কা তা সিন জের তিস লিল মালাইকাতিস জিম পেশ জু দাল ও পেশ দু লাম জের লি আমজা খাড়া জবর আ দাল জবর দা মিম জবর মা লি আদামা ফা জবর ফা জিম জবর জা ফা জবর ফা সিন জবর সা জিম জবর জা দাল ও পেশ দু ফাসাজাদু আমজা লাম জের ইল লাম আলিফ জবর লা ইল্লা আমজা বা জের ইব লাম ইয়া জের লি সিন জবর সা ইবলিসা। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। আমজা জবর আ বা খাড়া জবর বা আবা ওয়াও সিন জবর ওয়াস তা কাফ জবর তাক বা জবর বা র জবর রা ওয়াস্তাকবারা ওয়াও জবর ওয়া কাফ আলিফ জবর কা ওয়া কা নুন জবর না ওয়া কানা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল কাফ খাড়া জবর কা ফা জের ফি রয়া জের রি নুন জবর না কাফিরিনা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওয়াও জবর ওয়া কফ লাম পেশ কুল ওয়াকুল নুন আলিফ জবর না ওয়াকুলনা ইয়া খাড়া জবর ইয়া আমজা খাড়া জবর আ দাল জবর দা মিম সিন পেশ মুস আদামুস কাফ নুন পেশ কুন আমজা নুন জবর আন তা জবর তা আনতা ওয়াও জবর ওয়া ঝা ওয়াও জবর ঝাউ ওয়া ঝাউ জিম পেশ জু কাফ লাম জবর কাল ওয়া জাউ জু কাল জিম নুন জবর জান নুন জবর না তা জবর তা জান্নাতা ওয়াও জবর ওয়া কাফ পেশ কু লাম আলিফ জবর লা ওয়াকুলা মিম নুন জের মিন হা আলিফ জবর হা মিন হা র জবর র গইন জবর গ দাল দুই জবর দান র গ দান। এখানে কিন্তু কোনো গুন্না হবে না, তানউইনের পরে হা এখানে স্পষ্ট করে পড়তে হবে। যেমন রগদান হাইয়া জবর হাই সা পেশ সু হাইসু রগদান হাইসু শিন আমজাজের শি তা পেশ তু মিম আলিফ জবর মা শি তুমা। وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা তা কফ জবর তাক র জবর র বা আলিফ জবর বা তাকরবা হা খাড়া জবর হা জাল জের জি হা শিন জের হিস শিন জবর শা জিম জবর জা র জবর র তা জবর তা শাজারাতা ফা জবর ফা তা জবর তা ফাতা কাফ ও পেশ কু নুন আলিফ জবর না ফাতাকুনা মিম জের মি নুন য জবর নাজ য খাড়া জবর য লাম জের লি মিম ইয়া জের মি নুন জবর না মিনাজ যালিমিন। ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
ফা জবর ফা, আমজা জবর আ, ফা আ, ঝা লাম জবর জাল, লাম জবর লা, ফা আজাল্লা, হা পেশ হু, মিম শিন জবর মাস, শিন ইয়া জবর শাই, ত খাড়া জবর ত, নুন পেশ নু, ফাআজাল্লাহুমাশ শাইতানু। আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আনহা। ফা জবর ফা, আমজা খ জবর আখ, ফা আখ, র জবর র, ফা আখ র, জিম জবর জা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জাহুমা, ফাআখরাজাহুমা, ফাআখরাজাহুমা। মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম্মা। কাফ আলিফ জবর কা, নুন আলিফ জবর না, কানা, ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه। ওয়াও জবর ওয়া, কফ লাম পেশ কুল, নুন হা জবর নাহ, ওয়াকুল নাহ, বা জের বি, ত পেশ তু, বি তু, বা আইন জবর বা, দত পেশ দু, কাফ মিম পেশ কুম, বা দুকুম। লাম জের লি, বা আইন জবর বা, দত দুই জের দিন, লি বা দিন, আইন জবর আ, দাল ওয়াও পেশ দু, ওয়াও দুই পেশ উন, আদুউন। এখানে যদি ওয়াকফ করেন তাহলে সহি উচ্চারণ হবে আদু। وقلنا اهبطوا بعضكم لبعض عدو وقلنا اهبطوا بعضكم لبعض عدو। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, ওয়ালাকুম, ফা লাম জের ফিল, আমজা র জবর আর, দদ জের দি, ফিল আরদি, মিম সিন পেশ মুস, তা জবর তা, কফ র জবর কর, র ওয়াও পেশ রু। এখানে দুই পেশ তানউইন, তানউইনের পরে ঈদগামের হরফ ওয়াও, এখানে গুন্না সহ মিলাই পড়তে হবে। যেমন র ওয়াও পেশ রু, ওয়াও জবর ওয়া, দুই পেশ রয়েছে, এক পেশ উচ্চারণ করে রকে মিলাই পড়তে হবে। যেমন মুস্তাকাররু, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তা আলিফ জবর তা, ওয়া মা তা, আইন দুই পেশ উন, ওয়া মাতাউন, আমজা জের ইলাম খাড়া জবর লা, ইলা, হাইয়া জের হি, নুন দুই জের নিন, ইলা হিন। ولكم في الأرض مستقر ومتاع إلى حين। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, কফ খাড়া জবর ক, ফাতালাক ক, আমজা খাড়া জবর আ, দাল জবর দা, মিম পেশ মু, আদামু, মিম র জের মির, র বা জবর রব, বা জের বি, হা খাড়া জের হি। এখানে নুন সাকিনের পরে র, এটাও ঈদগামের হরফ, র হলো গুন্না ছাড়া মিলাই পড়তে হয়, র থাকলে গুন্না ছাড়া মিলাই পড়তে হবে। যেমন মির রব্বিহি, কাফ জবর কা, লাম জেল্লি, মিম খাড়া জবর মা, তা দুই জের তিন, কালিমাতিন।
ফা জবর ফা, তা আলিফ জবর তা, ফাতা, বা জবর বা, ফাতা বা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হাজের হি, আলাইহি, আমজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, হা পেশ হু, ওয়াও তা জবর ওয়াত, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, হুয়া তাওয়া, বা র পেশ বুর, র জবর রা, হা ইয়া জের হি, মিম পেশ মু, রহিমু। فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم। সম্মানিত হাজিরিন, এই পৃষ্ঠা পড়তে যে যেই নিয়ম বা যেই কায়দাগুলো রয়েছে, প্রত্যেকটা কায়দার আলাদা আলাদা করে এক একটি করে পর্ব রয়েছে, প্রত্যেকটা নিয়মের বিষয়ে আলোচনা রয়েছে। আপনারা প্রত্যেকটা নিয়ম শিখতে পারবেন ইনশাআল্লাহ। এই নিয়মগুলি আলাদাভাবে দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, ওখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওগুলো দেখলে উপকৃত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধরূপে কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে, Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে। আপনারা যদি ওই কোর্সগুলো দেখতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তই থাকেন, সরাসরি অনলাইনের মাধ্যমে যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে, আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখাতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।